হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কত ইন্টারেস্ট হতে চলেছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি হয়তো ভাবতেছেন আমরা এখানে দাঁড়িয়ে কি করতেছি, সেটা দেখতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমাদের কোম্পানির ১ বছর পূর্তি উপলক্ষে এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। ধন্যবাদ জানাই সকল স্যারদেরকে, যাদের জন্য এত সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতে পেরেছি। এখন হয়তো বুঝতে পারবেন আমরা শুরুর দিকে দাঁড়িয়ে এখানে কি করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে নতুন বছরের শুভেচ্ছা, সকলের আগামী দিনগুলো সুন্দর কাটুক। আরেকটা কথা না বললেই না, আমাদের এমডি স্যার এবং ডিরেক্টর স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য। তো আপনারাও ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু করা হলো।
بسم الله الرحمن الرحيم।
স্যাররা আমাদের মাঝে এখন বক্তব্য রাখতেছে এবং আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিতেছে কিভাবে কাজ করলে কোম্পানির উন্নতি হবে। কেক কাটার জন্য ডিএমডি স্যার এবং ডিরেক্টর স্যার আমাদের মাঝে চলে এসেছে। কেক কাটার পরে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খেলার শুরুতে আমাদের ডিরেক্টর স্যারকে হাঁড়ি ভাঙার জন্য দেওয়া হয়। আশা করি স্যার হাঁড়িটা ভাঙতে পারবে। দেখা যাক কি হয়। আশা করি হাঁড়িটা ভেঙেই ফেলবে। খুব কাছাকাছি চলে এসেছে। ইস, একটুর জন্য স্যার হাঁড়িটা ভাঙতে পারে না। এখন আমাদের মাঝে হাঁড়ি ভাঙার জন্য চলে আসছে এজিএম স্যার। দেখা যাক কি হয়। কিন্তু হাঁড়ি একদিকে, আমাদের স্যার আরেকদিকে। কোনো ব্যাপার না, এক এক করে সব স্যাররা খেলায় অংশগ্রহণ করে। আজ স্যারদের সাথে অনেকটা মজা করলাম, সত্যি এই দিনটা ভোলার মতো না। সব খেলাই তো হইল, কিন্তু শক্তি পরীক্ষা হবে না এটা কি হয়? তাই চলে আসলাম শক্তি পরীক্ষা করার জন্য। দেখা যাক কোন টিম বিজয়ী হয়। আশা করি আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন।
তাদের শক্তির কাছেও দড়িও পরাজিত হয়ে যায়। দেখা যাক কোন দল চ্যাম্পিয়ন হয়।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।